আসসালামু আলাইকুম, Omar's Talk-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে, অর্থাৎ আইসিসির যে ইভেন্ট এখন ক্রিকেট মঞ্চে রং ছড়াচ্ছে সেই ইভেন্ট নিয়ে, এবং সেই সাথে বাংলাদেশ তো আছেই অ্যাজ ইউজুয়াল। তো সরাসরি কথাটা বলি, মূলত প্রথমেই প্রেডিকশন করে নিচ্ছি। আমার এবারের প্রেডিকশন হচ্ছে ফাইনাল খেলবে, কেন যেন মনে হচ্ছে অস্ট্রেলিয়া আর দক্ষিণ আফ্রিকা, এই দুইটা দলই ফাইনাল খেলবে এবং যথারীতি মনে হচ্ছে যে আসলে অস্ট্রেলিয়াই এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে। আর যদি বাই এনি চান্স কোনোভাবে সেমিফাইনালে ইন্ডিয়া জিতে, তাহলে ইন্ডিয়ায় আসলে ট্রফি নিয়ে যাবে। তবে আমার সেটা কোনো অংশেই মানে কোনোভাবে আমার সেটা মনে হয় না। আমার খেলার মান এবং ওভারঅল কেন যেন মনে হয় অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা এবারের ফাইনাল খেলবে এবং অস্ট্রেলিয়াই ট্রফিটা জিতবে। এবার আসি পরের কথায়, অর্থাৎ বাংলাদেশ নিয়ে। বাংলাদেশ আসলে প্রতি বছর আমাদের অনেক আকাঙ্ক্ষা, প্রতি বছর মানে প্রত্যেকটা ইভেন্ট, আইসিসির প্রত্যেকটা ইভেন্টে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক প্রত্যাশা নিয়ে যায় এবং তারাও আসলে আমাদের অনেক স্বপ্ন দেখায়, আমাদেরকে অনেক কিছু বলে। যেমন <clears throat> আমাদের বর্তমান ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি যাওয়ার আগে বললেন যে বাংলাদেশ আসলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছে। কিন্তু আমার আসলে মনে হয় এই কথাটা শুধু তারা তাদের যে একটা ব্র্যান্ড ভ্যালু আছে সেই ব্র্যান্ড ভ্যালুটা ধরে রাখার জন্য এবং বাংলাদেশের দর্শকদের জাস্ট টিভির পর্দায় যাতে আটকে থাকে সেটা করার জন্যই মূলত এইসব কথাবার্তা বলা। বাস্তবে আসলে ওরাও জানে যে এটা ওরা তো চ্যাম্পিয়ন তো দূরের কথা, ওরা আসলে আদৌ কোনো ম্যাচ জিতবে কিনা এ ব্যাপারেও সন্দেহ। এবার আসি বাংলাদেশের স্কোয়াড নিয়ে আমার একটু কথা আছে। আমার না আসলে বাংলাদেশের স্কোয়াড নিয়ে সবসময়ই সবার কথা থাকে এবং এর অনেক কারণও আছে, কারণ না থাকারও কথা না। আমরা ওপেনিং পেয়ার নিয়ে তামিম ইকবালের আসলে যখন থেকে তিনি টি টোয়েন্টিতে সরে গেছেন তখন থেকেই আমরা ভুগছি। ইনফ্যাক্ট তামিম ইকবাল থাকা সত্ত্বেও আমরা আসলে ওপেনিং পেয়ার তামিমের সাথে কখনোই সেই লেভেলের একটা প্লেয়ার আমরা অ্যাড করতে পারিনি। ট্রাই হয়েছে অনেক। ইভেন তামিম ইকবাল তো আসলে তেইশ সালের শুরু থেকেই নেই, অনেক ঝামেলা টামেলা গেছে। তো অলমোস্ট কিন্তু দুই বছর ভাই তামিম ইকবাল ন্যাশনাল টিমের বাইরে। দুই বছরেও কি আপনারা কোনো প্লেয়ারকে তৈরি করতে পেরেছেন? বা একটা তৈরি প্লেয়ার যারা আসলে জাতীয় দলের আসা যাওয়ার মিছিলে আছে, তাদেরকেও কি এই ধরনের সাস্টেনিটি বা তাদেরকে সেই ধরনের মেন্টালিটি তৈরি করা হয়েছে? খেলার মান কি বেড়েছে? আচ্ছা, ওপেনিং স্লট বাদ দিলাম, ওয়ান ডাউনে, আচ্ছা ওয়ান ডাউনে আমাদের প্রপার সেট ব্যাটার কে আছে? কেন নেই?
ওপেনিংয়েও নেই, ওয়ান ডাউনেই নেই। তারপর নাম্বার ফোর, নাম্বার ফোরেও তো আমরা আসলে যে সব সময় যে স্থায়ীভাবে মুশফিকুর রহিম খেলছে তাও না, আবার এখন নাম্বার ফাইভে খেলছে, নাম্বার সিক্সে রিয়াদ খেলছে। অর্থাৎ আসলে বাংলাদেশের ব্যাটিংয়ের মূল সারিটা আসলে কি সেট। আমরা যে বড় দলগুলো দেখি, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা দক্ষিণ আফ্রিকা, তাদের কিন্তু হ্যাঁ একটা প্লেয়ারের চড়াই উতরাই যায়, অর্থাৎ তার ফর্ম খারাপ যায়, তখন কিন্তু আরেকজন প্লেয়ারকে সুযোগ দেওয়া হয়, সে কিন্তু ওই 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 পার্টিকুলার জায়গাটার জন্যই ঠিকঠাক। বাংলাদেশের তো মেইন প্লেয়ারদেরই ওপেনিং থেকে নাম্বার ফাইভ পর্যন্ত মানে নির্দিষ্ট জায়গা আমি আমি তো দেখি না। এক মিরাজকে আপনারা একেবারে পৃথিবীর একমাত্র প্লেয়ার মনে হয় যে নাম্বার ওয়ান থেকে নাম্বার এইট পর্যন্ত সব জায়গায় খেলাচ্ছে। আরে ভাই, একটু ভালো খেলেই তাকে উপরে দিয়ে দিতে হবে। মিরাজ আসলে লোয়ার মিডল অর্ডারেরই ব্যাটার, তাকে ওই নাম্বার সেভেন এইটেই ঠিক আছে। তাকে দিয়ে কেন ওপেনিংয়ে, কেন ওয়ান ডাউনে, কেন ফোরে, নাম্বার ফাইভে, কেন সব জায়গায় ট্রাই করতে হবে? দুই চার পাঁচ ম্যাচ ভালো খেলে, আরে ভাই বহির আপনারা তো দেখেন খেলা, তাই না? অনেক বড় বড় কান্ট্রির জাদেজা ইন্ডিয়া কয় নম্বরে ব্যাট করে? জাদেজা কি মিরাজের থেকেও খারাপ ব্যাটার? তাই বলে জাদেজাকে কি উপরে দেওয়া হয়েছে? এখন আপনারা বলতে পারেন যে বাংলাদেশের যে ব্যাটিং স্কোয়াড, সে ইন্ডিয়ার ব্যাটিং স্কোয়াড এক না। সেটা যেমন ঠিক, একইভাবে এটাও ঠিক যে মিরাজের ক্যালিবারও আপনি একেবারে দুই চার ইনিংস ভালো দেখলেই তাকে নাম্বার থ্রিতে, নাম্বার ফোরে খেলায় দিবেন, এতটা সহজও না ব্যাপারগুলো। বোলিং ইউনিটে পেস অ্যাট্যাক যা আছে মোটামুটি, কিন্তু সেখানে আমার স্পিন, স্পিনে আমরা রিশাদের পাশাপাশি আরেকটা মেন স্পিনার আমরা কেন খেলাতে পারি না? অর্থাৎ আমাদের কিন্তু ছয়জন ব্যাটার হয় না, ইয়া বলার হয় না, কেন আমরা এটা পারি না? কেন আমরা আরেকটা স্পিনার, একটা স্পেশালিস্ট স্পিনার নিয়ে খেলতে পারি না? কারণ আমাদের ব্যাটিং দুর্বলতা। তাহলে ভাই, যেই টিমটার ব্যাটিং দুর্বলতা, যেই টিমটার স্পেসিফিক দুইটা স্পিনার নিয়ে আপনি খেলতে পারেন না, একদম মিরাজ তো অলরাউন্ডার কোটায় খেলেন, কিন্তু আমি বলছি একদম প্রপার স্পিনার, যেমন রিশাদের সাথে সাথে যদি আরেকটা আমাদের প্রপার স্পিনার খেলানো যেত, তাইজুল, তাইজুলকে নিয়ে আসলে আলাদা একটা কথা আছে। এত ভাস্ট এক্সপিরিয়েন্স একটা স্পিনার, তাকে আমি শুধু টেস্টেই ফেলায় রাখছি, সেটা নিয়ে আরেকদিন আলোচনা করব। মানে ওভারঅল আমার বাংলাদেশ টিমটাকে মাশরাফি চলে যাওয়ার পরে আমি যদি বলি যে আঠারো সালের পর থেকেই বা উনিশ বিশ্বকাপের পর থেকে, উনিশ বিশ্বকাপের পর থেকে, উনিশ বিশ্বকাপে আমরা আপ টু the mark করতে পারিনি, সেটা নিয়ে আসলে অনেক আলোচনা আছে, সবসময় ক্লিক হয় না, একটা ব্যাপার আছে। কিন্তু উনিশ বিশ্বকাপের পরে বাংলাদেশ দলের যে পুরো মানে <clears throat> স্কোয়াডই আমার কাছে আসলে কখনো ভালো মনে হয়নি। আর এই যে টিম, এই টিম দিয়ে তো আসলে বড় টিমের চ্যাম্পিয়ন হতো দূরে থাক, নর্মাল সিরিজ জেতাও টাফ এবং এটা নিয়ে আসলে কিছু বলার নেই। এখন আপনাদের মতামত জানতে চাচ্ছি যে আপনারা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনাদের প্রেডিকশন কি, আশা করি কমেন্টে জানাবেন। সেই সাথে আরেকটু আপনাদেরকে ইনভাইট করি, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখি, যেহেতু আমার চ্যানেলটা নতুন, তো আসলে চ্যানেলের প্রোগ্রেসের জন্য হলেও আপনাদের সমর্থন দরকার এবং সেজন্য আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব যদি আপনাদের মানে ইচ্ছে হয়, আমার সাথে আপনাদের কথা বলতে ইচ্ছা হয় বা শুনতে ইচ্ছা হয়, সেক্ষেত্রে অবশ্যই করার আমন্ত্রণ থাকলো এবং আপনাদের মতামত জানাবেন, আপনাদের প্রেডিকশন জানাবেন। ধন্যবাদ সবাইকে।